তো আলহামদুলিল্লাহ আজকে আমার এখানে প্রচুর কাঁচা সুপারির আমদানি হয়েছে। এটা গাছ পাকা হলুদ কালার সুপারি। তো আজকে যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিভাবে এই পাকা সুপারিটা স্টকে রাখবেন এটা সম্পূর্ণ ধারণা পাবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Islamic TV business idea F24 এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বরাবরের মতো আমি আজকে একটা কাঁচা সুপারির বিজনেস রিলেটেড ভিডিও নিয়ে আসলাম। তো এই ভিডিওটা যদি আজকে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আজকে কাঁচা সুপারি আপডেট দামটা জানতে পারবেন এবং এটা স্টক করার কখন সিজন এটা জানতে পারবেন এবং এই কাঁচা সুপারিটা কিভাবে স্টকে রাখবেন এই পদ্ধতিগুলো ইনশাল্লাহ আজকের ভিডিওতে বলবো। এবং বিশেষ করে যারা বেকার আছেন তারা কিভাবে ব্যবসাটা শুরু করবেন ইনশাল্লাহ এই ভিডিওতে আমি সম্পূর্ণ ধারণাটা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আসেন, আমার এখানে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমদানি হয়েছে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যেন আমার এখানে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে। ভাই দূর থেকে দেখান, প্রচুর সুপারি, যার কথা মানে কি বলবো আপনাদেরকে, তারপরে মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আলহামদুলিল্লাহ। বর্তমানে কাঁচা সুপারিটা কিন্তু একটু মোটা, সাইজও মোটা আছে এবং কালারটাও খুব চমৎকার আছে, কিন্তু রেট কিন্তু আগের থেকে দ্বিগুণ দাম কমে গেছে গা। আপনারা যারা স্টকে রাখতে চান স্টকে রাখতে পারবেন, অথবা যারা ব্যবসা রানিং ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন। তো দেখা গেছে অনেকে আমাদের থেকে স্টকে রাখতে চান, স্টকে রাখার এখনই সুযোগ। তবে একটা আপনাদের কথা বলবো ভাই, অনেকে আমাদেরকে বলেন ভাই এই কাঁচা সুপারিটা কখন স্টকে রাখবো? ভাই এখনই স্টকে রাখার সুযোগ, আর সুযোগ কিন্তু সব সময় আসে না, একবারই আসে, একদিনেই আসে। তো আজকে যে সুযোগটা ইনশাল্লাহ আপনাদের দিব এবং যে অফারটা দিব, আমার মনে হয় না এই অফারটা আপনারা সামনে আর পাবেন। তো আসলে সুযোগ কিন্তু একবারই আসে, এই সুযোগটা আপনাদেরকে দিব। যদি আপনার কাজে লাগাইতে পারেন তাহলে তো ইনশাল্লাহ সাকসেস এবং সফলতা অর্জন করতে পারবেন। আর যদি কাজে না লাগান এটা হলো আপনার ব্যক্তিগত বিষয়। তো আমি আপনাদেরকে আজকে একটা অফার দিব ভাই, কাঁচা সুপারি একটা অফার থাকবে ইনশাল্লাহ। আজকে শুক্রবার, অনেকে আমাদেরকে প্রচুর ফোন দিছে এবং বিগত বৃহস্পতিবার যারা অর্ডার করছে ভাই তাদের মালগুলো আমি দিতে পারি নাই এবং কি তাদের ফোনও আজকে রিসিভ করতে পারি নাই, যেহেতু আজকে শুক্রবার প্রতিষ্ঠান বন্ধ ছিল। যাই হোক, তো যারা বৃহস্পতিবারে আমাদেরকে অর্ডার করে রাখছেন তাদের মালটা ইনশাল্লাহ শনিবারে বুকিং দিব। তবে বৃহস্পতিবারে আমরা আপনাদের থেকে 2 টাকা রেট নিয়েছিলাম, কিন্তু আজকে আমি যেই রেটটা দিব ইনশাল্লাহ ওই রেটে আপনাদেরকে ধরে দিব। শুনে আপনারা খুশি হবেন কিনা আমি জানি না, তবে আজকের রেটটা হচ্ছে মাত্র 1 টাকা 80 পয়সা। ইনশাল্লাহ আমার কাছে এই সুপারিগুলো পাবেন, কাঁচা সুপারিগুলো 1 টাকা 80 পয়সা। যদি আপনার এই সুপারিটা স্টক করেন ইনশাল্লাহ আনসিজনে এটা অ্যাভেলেবেল আপনি 4 টাকা বিক্রি করতে পারবেন আনসিজনে।
তো আপনারা চাইলে আমার কাছ থেকে এরকম কাঁচা সুপারিগুলো যারা বেকার আছেন তারাও নিয়ে ব্যবসা করতে পারেন। আর আমি বিশেষ করে বলবো ভাই, আপনার স্টকে রাখেন ভাই। আপনার যদি দেখা যাচ্ছে তেমন একটা পুঁজি, দেখা যাচ্ছে 50,000 টাকা 1 লাখ টাকা পুঁজি আছে, তাহলে আপনি ওই পুঁজিটা দিয়ে স্টকে রাখেন। দেখেন ভাই কাঁচা সুপারির সাইজটা দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ কত সুন্দর ভাই, কত কালার, অনেক সুন্দর অমায়িক কালার। তো আপনারা যারা, আমি বলবো যাদের টাকা আছে, দেখা যাচ্ছে 1 লক্ষ হ্যাঁ বা 2 লক্ষ বা 50,000 টাকা তাদের পুঁজি আছে, আমি বলবো ভাই টাকাটা বিভিন্ন জায়গায় অযথা আপনারা না কাটায়া না নষ্ট করে এই সুপারিটা স্টকে রাখেন। মাত্র 3 মাস, 3 মাস স্টকে রাখেন, ইনশাল্লাহ 3 মাস পরে আপনি দ্বিগুণ লাভে ভাই বিক্রি করতে পারবেন। এটা হলো চ্যালেঞ্জ। তো যাই হোক, আপনারা আমি বলবো যাদের টাকা আছে তারা এই কাঁচা সুপারিগুলো নেন। 1 টাকা 80 পয়সা ইনশাল্লাহ আপনাদের কাঁচা সুপারিগুলো দিব 1 টাকা 80 পয়সায়। আপনারা যত হাজার পিস নিতে পারেন, সর্বনিম্ন এক বস্তার অর্ডার করতে পারবেন। এক বস্তাতে 4000 পিস থাকে, আর উপরে যার যত হাজার পিস, তত হাজার বস্তা, 100 বস্তা, 50 বস্তা, 30 বস্তা, 20 বস্তা, যত বস্তা চান আপনারা নিয়ে স্টক করতে পারবেন। স্টকের এখনোই খুবই সুযোগ, সুবর্ণ সুযোগ। সুযোগ কিন্তু সবসময় আসে না। আজকে যে সুযোগ দিলাম, যে অফারটা দিলাম, আপনারা চাইলে এটা কাজে লাগাইতে পারেন। যদি কাজে লাগান ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। তো যাই হোক, আমি সর্বদা এই মহান আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে ভাই আমি ব্যবসাটা করি। তো আপনারা চাইলে ব্যবসাটা করতে পারবেন। আর বিশেষ করে আমি যারা বেকার আছে বেকারদের নিয়ে কাজ করি, বেকারদের সাথে কথা বলি, বেকারদের স্বার্থে আমি কথা বলি। তো আমার কথাগুলো আসলে আপনাদের ভালো লাগে কিনা জানি না। তো যারা বেকার আছেন ভাই, এই ব্যবসাটা করতে পুঁজি লাগবে মাত্র 7,000 টাকা। কত টাকা ভাই? মাত্র 7,000 টাকা আপনি ব্যবসা করতে পারবেন। মাত্র 7,000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে এক বস্তা সুপারি যদি নেন ভাই, নিয়ে দেখা গেছে আপনি আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান এবং হাট বাজারে আপনি এই সুপারিগুলো ইনশাল্লাহ দিতে পারবেন পাইকারি বাজার তো কম দামে। তো আসলে 1 টাকা 80 পয়সার সুপারিটা আপনার সামনে ভবিষ্যতে পাবেন কিনা আমি জানি না, তবে আলহামদুলিল্লাহ আজকে প্রচুর পর্যাপ্ত পরিমাণ কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো একটা সুসংবাদ হইল, যারা ইতিমধ্যে আমাকে অর্ডার করেছেন তাদের কাছে 2 টাকা অর্ডার করছিলাম, তো মালগুলো আমি আন্তরিকভাবে দুঃখিত, মালটা ডেলিভারি দিতে পারি নাই। তো আজকে যেহেতু শুক্রবার বন্ধের দিন পড়ে গেছিল, এই জন্য দিতে পারি নাই। তো তাদেরকে যাদেরকে 2 টাকা বিক্রি করছিলাম মালটা দিতে পারি নাই, তো এই জন্য আজকে যে 1 টাকা 80 পয়সা বলছি, আপনাদের ওই রেটটাই ধরে দিব, 1 টাকা 80 পয়সা ইনশাল্লাহ দিয়ে দিব। তো আপনারা যারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন, ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে সরাসরি ভিডিও কলে আমার প্রতিষ্ঠান দেখবেন, আমার মাল দেখবেন, তারপর অর্ডার করবেন। আর হচ্ছে আমরা 100% সততার সাথে সারা বাংলাদেশে জেলা পর্যায়ে যে কোনো জেলায় ভাই আপনি কাঁচা সুপারিটা নেবেন, যে কোনো জেলায় ইনশাল্লাহ আমরা মাত্র 220 টাকা বস্তা, 220 থেকে 250 টাকা বস্তা ইনশাল্লাহ আপনাদের কাছে আমি এই কাঁচা সুপারিগুলো পৌঁছায় দিব। তো চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আমরা 100% সততার সাথে ডেলিভারি দেই। তো আমার প্রতিষ্ঠানটা একটু দেখান ভাই। আমার প্রতিষ্ঠানটার নাম হচ্ছে মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাই। তো যাই হোক, চাইলে আপনারা এখানে আইসা নিতে পারবেন। আমার এখানে আসার ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার। এখানে আপনারা আইসা দেখে শুনে নিতে পারবেন। তবে বিশেষ করে একটা কথা বলবো, আপনারা আস্তে আস্তে মনে হচ্ছে বাজার ঊর্ধ্বমুখী হয়ে যাইতে পারে। তো যারা স্টকে রাখতে চান আমাদেরকে ইনশাল্লাহ নিতে পারবেন। তবে আমরা 100% সততার সাথে দিব ভাই। তো বর্তমানে এভারেজ সাইজের সুপারিটা ইনশাল্লাহ ১ টাকা ৮০ পয়সা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, মাত্র ১ টাকা ৮০ পয়সা। এই সুযোগ আপনারা আর পাবেন কি না আমি জানি না, তবে এর থেকে দাম আর কমার কোনো অপশন আমার মনে হয় নাই। তারপরও বাকিটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। তবে আপনারা যদি স্টক করেন এটা স্টক করতে পারবেন। তো স্টকের পদ্ধতিগুলো ইনশাল্লাহ আমি এখন আপনাদেরকে বলবো। স্টকের মাত্র ১ টাকা ৮০ পয়সা এই সুপারিগুলো নিয়ে স্টক করতে পারবেন। তো স্টকে রাখার চারটা পদ্ধতি আছে ভাই। চারটা পদ্ধতির ভিতরে একটা পদ্ধতি হলো সবচেয়ে বেস্ট পদ্ধতি, তো ওইটা বলবো। তো বলার আগে প্রথমে তিনটা পদ্ধতি বলি। যদি কেউ পানিতে ভিজায় স্টকে রাখতে চান তাহলে সে রাখতে পারবো স্টকে ১ বছর, আর যদি শুকায় স্টকে রাখতে চান তাহলে সে স্টকে রাখতে পারবে ২ বছর। তো পানিতে ভিজানোর পদ্ধতিটা আমি আগে বলবো। পানিতে ভিজে পদ্ধতি হলো, আপনার যদি বাড়িতে পুকুর থাকে ভাই, ওই পুকুরে দেখা যাচ্ছে বড় প্লাস্টিকের ডোব বস্তার ভিতরে ভরে আপনি পানিতে ভিজায় রাখতে পারবেন পুকুরে। তবে শর্ত হইলো পানির নিচে থাকতে হবে, পানির উপরে বাইসে থাকলে সুপারিটা নষ্ট হয়ে যাবে। ২ নাম্বার পদ্ধতি হইলো, আপনার যদি দেখা গেছে আপনার শহর অঞ্চল যদি হন, আপনার পুকুর না থাকে, তাহলে আপনি দেখা গেছে বড় টাঙ্কি কিনা লইবেন, ১০০০ লিটার বা ২০০০ লিটার বা ৫০০০ লিটারে যদি আপনি টাঙ্কি কিনেন তাহলে দেখা গেছে আপনি ২ লক্ষ সুপারি স্টকে রাখতে পারবেন। তো ২ লক্ষ সুপারি আপনি টাঙ্কিতে স্টকে রাখলে দেখা গেছে ওইটা এক সপ্তাহ এক মাস পরে পরে আপনি পানিটা চেঞ্জ করতে পারবেন খুব সহজে। নিচে যে ছিদ্রটা থাকে ওইখানে একটা ট্যাপ লাগাইলে ট্যাপটা ছেড়ে দিলে পানিটা সরে যাবে, পরে আবার উপর দিয়ে নতুন পানি দিতে পারবেন। তো এটা হলো বেস্ট পদ্ধতি। ৩ নাম্বার পদ্ধতিটা হইলো, দেখা যাচ্ছে আপনার আশেপাশে যদি খালি জায়গা থাকে, ওই খালি জায়গায় আপনি কোমর পরিমাণ গর্ত করে তারপরে একটা পলিথিন বিছে তারপরে এই কাঁচা সুপারিগুলো দিবেন। তারপর গাছ পাকা সুপারিগুলো দেওয়ার পরে তারপর আপনি পানি দিবেন। পানি দেওয়ার পরে এটার মুখটা এভাবে ভেদে দিবেন, মুখটা ভেদে তারপরে মাটি চাপা দিয়ে রাখবেন। এভাবে আপনি ১ বছর স্টকে রাখতে পারবেন। আর ৪ নাম্বার পদ্ধতিটা হইলো ভাই সবচেয়ে বেস্ট, সেটার ভিতরে কোনো ভেজাল নাই, একেবারে মানে কোনো বলতে গেলেই হয় যেন আপনার কোনো কষ্ট নাই বেশি একটা, এবং খরচ কম ওইটার ভিতরে। কিভাবে ভাই? ৪ নাম্বার পদ্ধতিটা হইলো, আপনি এই সুপারিটা চাইলে নিয়ে শুকাইতে পারেন ভাই। শুকনা সুপারি বানাইলে আপনি 2 বছর স্টকে রাখতে পারবেন। আর যদি এই সুপারিটা নিয়ে যদি আপনি শুকান, 1 টাকা 80 পয়সা যদি সুপারিটা নেন ভাই, মাত্র আপনি শুকাইলে মাত্র 350 টাকা কেজি পড়বো ভাই। আপনি এখনো আপনার বাজারটা যদি একটু যাচাই করেন দেন শুকনো সুপারির দাম কত, মানুষে বলবে 600 থেকে 700 টাকা কেজি, কোনো কোনো অঞ্চলে 900 টাকাও কেজি চলে। তো আমি বলবো আপনি শুকাইলে এটা সবচেয়ে বেস্ট হবে এবং এটা লাভ হবে দ্বিগুণ লাভ। আর শুকাইলে এটা আপনি 2 বছর স্টকে রাখতে পারবেন। 2 বছর কি একবারও সুপারির দাম বাড়বে না অবশ্যই। আর এটা শুকানোর পদ্ধতিটা হলো কি ভাই, আমরা যেভাবে বস্তাতে প্রসেসিং করে দিব এভাবে আপনার বস্তাটা নেওয়ার পরে 2-3 দিন রাখে দিবেন এক পাশে, যখন এটা একটু মজবে, এটা একটু নরম হবে চামড়াটা, তখন আপনার ছাদে এটা মেলে রাখবেন। মেলে রাখলে অটোমেটিক এটা শুকিয়ে যাবে। অথবা যাদের ছাদ নাই তারা দেশে উঠানে মেলে রাখবেন, আর যাদের উঠান আছে অথবা এরকম যদি কার থাকে আর কি, ওই কারের ভিতরে আপনি এভাবে মেলে রাখবেন, অটোমেটিক শুকিয়ে যাবে, কোনো পরিশ্রম নাই। এটা নষ্ট হবে, নষ্ট হওয়ার কোনো অপশন নাই। এটা রোদে মিলে রাখলে এটা অটোমেটিক শুকিয়ে যাবে, শুকাইতে বেশি একটা সময় লাগে না, মাত্র 20 থেকে 25 দিনে ইনশাল্লাহ আপনার এই সুপারিটা শুকাইতে পারবেন। আর যদি আপনি 1 টাকা 80 পয়সা যদি এই সুপারিটা নিয়ে শুকান, আপনার এই শুকনো সুপারি কেজি পড়বে মাত্র 350 টাকা। আর বিক্রি করতে পারবেন আপনি 700 থেকে 800 টাকা কেজি বিক্রি করতে পারবেন ভাই, তাহলে দ্বিগুণ লাভ। তবে আমি আপনাদেরকে বলবো যারা স্টক করতে চান, আপনি বেস্ট পদ্ধতিটা হবে শুকানো। আপনি সুপারিগুলো নিয়ে শুকান ভাই, শুকাইলে আপনার সবচেয়ে বেশি পারফেক্ট হবে। মাত্র 2টা বছর যদি আপনি স্টক করেন, 2 বছরের হলো টাইম, 2 বছরের ভিতর তো দাম অবশ্যই বাড়বে ভাই। তো আমি বলবো ভাই, যাদের টাকা আছে ভাই, টাকাগুলা অযথা নষ্ট না করে বিভিন্ন জায়গায় ফালায় না রেখা আপনি টাকাটা কাজে লাগাইলাম ভাই। স্টক ব্যবসা হালাল আছে, আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। তো এই সুপারিটা নিয়ে আপনি শুকান, আমি বলবো শুকাইতে। স্টক করার তো 4টা পদ্ধতি, 4টা পদ্ধতির ভিতরে একটা পদ্ধতি হলো বেস্ট পদ্ধতি, এটা হলো শুকান আপনি, কোনো ভেজাল নাই। দেখা যাচ্ছে আপনি পানিতে ভিজাইলে ওইটাও ভিজাইতে পারবেন, কিন্তু ওইটা দেখা যাচ্ছে তদারকি করা লাগে, দেখা লাগে পানিটা ঠিক মতো আছে কিনা বা পানি শুকিয়ে যাইতে আছে কিনা পুকুরের। আর ড্যামে ভিজাইলে আবার পানি চেঞ্জ করা লাগে। তবে সবচেয়ে বেস্ট পদ্ধতি হলো শুকানো, কোনো ভেজাল নাই। আপনি রোদে মেলে রাখবেন, অটোমেটিক শুকিয়ে যাবে 1 মাস বা 25 দিন বা 20 দিন। শুকানোর পরে এটা আপনি বস্তাতে ভরে রেখে দিবেন, যে কোনো এক জায়গায় স্টক দিয়ে রেখে রাখবেন, কোনো নষ্ট হবে না, কিছু হবে না। 2টা বছর রাখতে পারবেন। 2 বছর কি একবারও সুপারির দাম বাড়বে না? অবশ্যই অবশ্যই বাড়বে। তো যাই হোক, আমার ভিডিওটা ভালো লাগলে ভাই আপনারা একটা লাইক দিবেন এবং কমেন্টে আপনাদের মতামতগুলো জানাবেন। আর আমি যে কাঁচা সুপারি প্রতিদিন আপডেট দামটা জানাই, সেই জন্য আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ইনশাআল্লাহ আপনি প্রতিদিন আপডেট দামটা জানতে পারবেন। তো আজকে সুপারি কিন্তু ভাই এক একটা একেবারে কমলার মতো, যার কথা বললেই নয়, আপনি কমলার মতো সুপারিগুলো পাবেন এবারে সুপারির ভিতরে। আমরা কিন্তু বাছাই করে বিক্রি করি না, বারবার আমার ভিডিওতে বলতেছি। দেখেন এই কমলার মতো সুপারিগুলো ইনশাল্লাহ আপনি এবারে সুপারির ভিতরে পাওয়া যাবেন মাত্র ১.৮০ টাকায় আমার কাছে সুপারি পাবেন। আমার প্রতিষ্ঠানটা একটু দেখেন ভাই, আমার প্রতিষ্ঠানটা হইলো মেসার্স ফয়জুল্লাহ এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার কিন্তু আমি নিজেই মোহাম্মদ ফয়সাল আহমেদ। তো আপনারা চাইলে আমার এখানে আইসাও নিতে পারেন, আইসা দেখে শুনে নিতে পারবেন। আর বিশেষ করে যারা না আসতে পারবেন কোনো অসুবিধা নাই ভাই, ভিডিওতে দেওয়া নাম্বার আছে, আমার নাম্বারটা বলে দিই 01871594217। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি দেখে শুনে আপনারা মাল নিতে পারবেন। তবে একটা কথা ভাই, আমি বারবার আপনাদেরকে বলি, আপনারা এই যে আমার কাছ থেকে সুপারিগুলো নিলে কিন্তু আমরা দেখা গেছে আপনার 50% অ্যাডভান্স নিয়ে নিই। তো অনেকে আমাদের দেখা দিয়ে এরকম অ্যাডভান্স নেয়। তো আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ ভাই, আমার কাছ থেকে এই কাঁচা সুপারি নিয়ে আপনার ব্যবসা করতে হইব, আমার কাছ থেকে নিয়ে এগুলো স্টক করতে হইব, এমন কোনো কথা নাই ভাই। আপনার যেই ব্যবসাটা ভাল লাগে ওই ব্যবসাটাই করেন, ওই কাজটাই করেন, তবে বেকার থাকেন না ভাই। বেকারের যন্ত্রণা তো ভাই কত কষ্টের ভাই, যারা বেকার আছে তারাই বোঝে। আর আমি বুঝি এই জন্য যে বেকার যারা, তারা দেখা যাচ্ছে অনেকে আমার কাছে আসে বা ফোনে বলে ভাই খুব কষ্টে আছে ভাই, একটা চাকরির দরকার ভাই। আমি বলবো ভাই পরের আন্ডারে চাকরি না করে আপনি একটা ব্যবসা করেন, এখনই সুযোগ। এটা ব্যবসা করতে মাত্র ৭,৩৫০ টাকা লাগবে। ৭,৩৫০ টাকা দিয়ে আমাদের কাছে এক বস্তা সুপারি নেবেন, নিয়ে আপনার আশেপাশে চার দোকান, পানের দোকান, মুদি দোকান অথবা আপনি হাট বাজারে বসে বসে বিক্রি করলে আপনি দ্বিগুণ লাভ করতে পারবেন। ৭,৩৫০ টাকা নিলে আপনি ১৫,০০০ টাকা অ্যাভেলেবল বিক্রি করতে পারবেন ভাই। ৪ টাকা বিক্রি করতে পারবেন। বড় মাপের যে বড় সুপারিটা, এই বড় মাপের সুপারিটা আপনি ৫ টাকা পিস বিক্রি করতে পারেন, ৫ টাকা। মিডিয়াম যে সুপারিটা, এটা আপনি ৪ টাকা বা ৩ টাকা। ছোট সুপারিটা ২ টাকা বিক্রি করলে আপনার ২০ পয়সা করে লাভ থাকবে। যাই হোক, আসলে আমি যে কথাগুলো বলি আপনাদের কাছে ভালো লাগে কিনা জানি না। যদি আমাদের কথায় যদি আপনারা যদি মানে কষ্ট পায় থাকেন, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা ভালো লাগে একটা লাইক দিবেন। তো আজকে আসলে ভিডিও বেশি বড় বানাবো না। তো আমার এখানে কিন্তু আজকে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে, যা বলার বাইরে। তা আমার যারা বাগানওয়ালা ছিল বা যারা কৃষক, তারা আমাকে অনেক ভালোবাসে, একমাত্র আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে আমাকে ভালোবাসে এবং আমিও তাদেরকে অনেক ভালোবাসি, মহব্বত করি। তো তারা আমাকে সুপারিগুলো দেয় এবং দেখা যাচ্ছে আমি তাদেরকে বলছি যে আমাদের যে আপনারা সুপারিগুলো দিবেন সবসময় ফাইন সুপারিগুলো দিবেন এবং টাটকা সুপারিটা দিবেন। দেখা আমার সুপারিগুলো বিভিন্ন জায়গায় অনেক দূরে দূরে যায় ভাই। তো যাই হোক, তো ওনা আমার কথা রাখে, তো আমিও ওনাদেরকে অনেক সম্মান করি, ওনারা আমাদেরকে শ্রদ্ধা করে। তো আজকে প্রচুর কাঁচা সুপারি আমদানি হয়েছে। তো এই সুপারিগুলা আমাকে আজকে বেশিরভাগ যারা এখানে আমার কৃষক আছে বেশিরভাগই আমাকে মাল দিছে, কয় হুজুরে মাল কিনতেছে আজকে হুজুরে সব দিব। তো যাই হোক, এটা হলো একমাত্র আল্লাহ পাকের মেহেরবান। আর আজকে দামও খুবই কম, মাত্র ১ টাকা ৮০ পয়সা আমার কাছে সুপারিগুলো পাইতেছেন। তো আপনারা চাইলে এই সুপারিগুলো নিয়ে ব্যবসাও করতে পারবেন, স্টকও রাখতে পারেন। তো অনেকে আবার মনে করতে পারেন ১ টাকা ৮০ পয়সার সুপারি কি আর ভালা হইব, সেই সুপারিগুলো হয়তোবা নষ্ট হইব বা ছোট হইব। না রে ভাই, এরকম কিছু না। আমার এখানে আমি সবসময় সঠিকটাই আপনাদেরকে বলি এবং সঠিক তথ্য দিয়ে থাকি ভাই। আপনারা মাত্র ১ টাকা ৮০ পয়সা আলহামদুলিল্লাহ অনেক খুব চমৎকার সুপারিগুলো নিতে পারবেন এবং কালারফুল সুপারি। আর আমি কিন্তু একমাত্র আল্লাহ পাকের রাজি খুশির উদ্দেশ্যে ব্যবসাটা ভাই চালাই, আমার ভিতরে কোনো ইয়ে নেই, আমি সততার সাথে সবসময় ব্যবসা করি ভাই। আমার হচ্ছে সততার, আপনাদের হলো ভাই বিশ্বাস, আপনাদের আমাকে বিশ্বাস করতে হবে, আর আমি ইনশাল্লাহ সততা দ্বারা আপনাদের সাথে আমরা ব্যবসা করবো আর কি। তো আমার প্রতিষ্ঠানটা মেসার্স ফয়জুল এন্টারপ্রাইজ, আর প্রোপাইটার আমি মোহাম্মদ ফয়সাল আহমেদ। আমার ঠিকানা হলো হায়দ্রাবাদ বাংলা বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। তো যেই কথাটা বলতে লইছিলাম, অনেকে আমার ভিডিওগুলো কপি করে, তো যাই হোক, এই জন্য আমার নাম্বারটা আমি ভিডিওতে বলে দিই, 01871594217। তো আরেকটা কথা বলবো, অনেকে আমাদেরকে বলে ভাই আমরা বিভিন্ন জায়গা থেকে সুপারি অর্ডার করে ভাই প্রতারিত হই। ভাই প্রতারিত হইবেন কেন ভাই? যার কাছ থেকে সুপারিগুলো অর্ডার করবেন, বলবেন ভাই আপনি যে সুপারিটা আমাদেরকে দিবেন এই সুপারিগুলো একটু ভাই একটু দেখান ভিডিও কলে, এবং আপনার প্রতিষ্ঠানটা দেখান, আপনি সামনে আসেন, তাহলে আমি অর্ডার করবো, তাহলে দেখবেন প্রতারিত হবেন না। সুতরাং আমি বলবো আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নাই, যার কাছ থেকে ভালো লাগে তার কাছ থেকে নেন, নিয়ে ব্যবসা করেন, তারপরও বেকার থাকেন না। তবে এরকম ভিডিও কল দিয়ে তার প্রতিষ্ঠান দেখবেন এবং তার কাছে এরকম মাল আছে কি না এটা দেখে ইনশাল্লাহ আপনারা অর্ডার করবেন, তাহলে কখনো প্রতারিত হবেন না। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা লাইক দিবেন। আসলে গরমের ভিতরে এত ভিডিও বড় বানানো যায় না, তো আজকের ভিডিও আসলে আমি এখনই শেষ করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন, এবং আমিও আপনাদের জন্য দোয়া করি যেন আল্লাহ পাক রব্বুল আলামিন যাতে আপনাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। আর আমি কিন্তু প্রতিদিন কাঁচা সুপারি আপডেট ভিডিও দিয়ে থাকি। তো ইতিমধ্যে যারা আমার কাছে 2 টাকা করে অর্ডার করছে, আমি আসলে সুপারি দিতে পারিনি, তাদেরকে এখন রেটটা ধরে দিব। ১ টাকা ৮০ পয়সা বিক্রি করতেছি, ১ টাকা ৮০ পয়সা ভাই আপনাদের কাছ থেকে নিব। যারা অ্যাডভান্স করছেন টেনশনে কিছু নেই। আজকে শুক্রবারের কারণে, বন্ধের কারণে আমি ফোনটা রিসিভ করতে পারিনি। তো ইনশাল্লাহ শনিবারে আপনাদের যারা যারা অর্ডার করছেন শনিবারে ইনশাল্লাহ আমি ডেলিভারি দিব। তবে ১ টাকা ৮০ পয়সায় আপনাদের কাছ থেকে নিব, আমি ২ টাকা নিব না, ঠিক আছে? তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদের সুস্থ রাখে। আর আমার জন্য দোয়া করেন যেন আল্লাহ পাক যেন সমস্ত বিপদ আপদ বালা মুসিবতে হেফাজত করে, এবং আপনারা যে আমার কাছে অর্ডার করেন আমি যেন 100% সততার সাথে ডেলিভারি দিতে পারি, সেই দোয়াও আমার জন্য করবেন। এবং মহান আল্লাহ তাআলার রাজি খুশির উদ্দেশ্যে আমি যে ব্যবসাটা করি। তো যাই হোক, তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার প্রতিষ্ঠানে আপনারা চাইলে আয়সা নিতে পারেন, অসুবিধা নেই। তবে একটা কথা বলবো ভাই, আজকে আমি যেই রেটটা আপনাদেরকে দিছি ১ টাকা ৮০ পয়সা, এই রেটটা নাও থাকতে পারে। তো বিশেষ করে যারা স্টকে রাখতে চান, আপনারা আস্তে আস্তে এমন আছে দাম বাইরে যেতে পারে। সুতরাং আমি বলবো আপনার ভিডিওতে দেওয়া আমাদের নাম্বার থাকবে, ওই হোয়াটসঅ্যাপে আপনার মাল দেখে অর্ডার করে ফেলবেন, মালগুলা নেবেন, ইনশাল্লাহ আপনারা জিতবেন ভাই, 100% জিতবেন আপনারা। আর এগুলো শুকাইলে দেখা যাচ্ছে মাত্র ৩৬০ টাকা কেজি পড়বে, ৩৬০ টাকা কেজি পড়বে আপনার এই কাঁচা সুপারিটা যদি শুকান। তাহলে শুকাইলে আপনাদের ৭০০ থেকে ৮০০ টাকা কেজি বিক্রি করতে পারবেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। তো সর্বদা আমি দেখা গেছে যারা বেকার আছে তাদেরকে নিয়ে কাজ করাই হচ্ছে আমার মেইন টার্গেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।